সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আসলে আমি খাবারগুলোতে কি কি দেই। দেখুন কি পরিমাণ খাচ্ছে, কি পরিমাণ খাচ্ছে, দেখুন খালি একটু ভিডিওটা। এই দেখুন দুইটাই খাইতে খাইতে পাগল হয়ে যাচ্ছে। দেখুন এ তো একবারে পুরো অবস্থা খারাপ করে ফেলছে রে। হুম, খা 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 খা। তুই একটু এদিকে আসলে কি হয়? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, আরে সর একটু এদিকে আয়, ওর একটু খাইতে দে, ওর মাথা মুথা মাখাই ফেলছিস তুই। হ্যাঁ এদিক থেকে খা, হুম খা, ওর একটু জায়গা দে। দেখুন কি পরিমাণ খাচ্ছে। আমি আগের একটা ভিডিওতে দেখাইছি যে কি পরিমাণ খাবার দেই আমি, কি কি খাবার দেই আর কেনই বা মহিষ এভাবে খায়। এই দেখুন এগুলো যেগুলো আছে এগুলা আর আধা আধা ঘন্টা হয়তো লাগতে পারে, আধা ঘন্টার মধ্যেই ওরা এগুলো সাফা করবে। দেখুন দেখুন শুধু খড়কুড়া খড়কুটা আর যে মেডিসিনগুলো দিলাম বা যে খাবারগুলো দিচ্ছি ওটার সঙ্গে, এটাতেই এই অবস্থা, এইভাবে খাচ্ছে। যদি আমি আসলে প্রপারলি ওদেরকে এই আইটেমগুলো বাড়াই দিই তাহলে কি পরিমাণ খাবে, কিন্তু আসলে আমি আইটেমগুলো বাড়াই দিতে পারতেছি না, কারণ এগুলো কিন্তু এখন আমার মাংস লাগায় লাভ নেই, মাংস তো এগুলো আমার দরকার নেই। আমার এগুলাকে এখন দরকার হচ্ছে বড় করা, কারণ হচ্ছে আমার তো একটি মাংসর মহিষ না। তো আপনারা যেনারা ইয়া করেন, মানে যদি মাংসর মহিষ তৈরি করতে চান, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। খুব সহজ, মাংসর মহিষ তৈরি করা খুবই সহজ। আপনাদের যারা এগুলো করতে চাবেন, আর কিছু থাক না থাক, খড়কুটা তো আপনার বাড়িতে আছে, খড় তো আছে, এটাকেই শুধু আপনারা যে প্রসেসিং করে যদি এইভাবে খাওয়ান, আপনার মহিষ ফেটে যাবে, সময় লাগবে না ভাইয়া। কারণ হচ্ছে এই মহিষগুলা মহিষের আল্লাহর দেওয়া একটা দান। ওই তুই আবার কোত্থেকে আইলে? ফাও মারতে আসিস না? মহিষ হচ্ছে আল্লাহর দেওয়া একটা দান, মহিষ প্রচুর পরিমাণ খাবে, এটাই তার নিয়ম।
দেখুন তাদের কোনো ক্লান্তি আছে খাওয়ার মধ্যে? কোনো ক্লান্তি নেই। তো যদি আপনারা করতে চান অবশ্যই করুন, কারণ প্রচুর টাকা আছে এই লাইনে। এটা বৈধ ইনকাম এবং আমাদের মতো যারা বৈধভাবে ইনকাম করতে চান তাদের জন্য এই ব্যবসাটা খুব ভালো একটা ব্যবসা। খুব অল্প সময়ে এখান থেকে টাকা আর্ন করা যায়, যেটাতে আসলে হালাল রুজি আর কি, এটা আপনি পাবেন এখান থেকে। দেখুন ওদের খাওয়ার কোনো সমস্যা নাই, কি পরিমাণ খাচ্ছে। তো শুধু এইভাবে খাওয়াইলেই হয়ে যাবে। আর মহিষের জন্য যেটা লাগে সেটা হচ্ছে গোসল। যদি আপনার একটা পুকুর থাকে জাস্ট যথেষ্ট, আর কিছু লাগবে না, আপনি মহিষ রেডি করতে পারবেন। তো দেখুন আমার আগের ভিডিও দেখবেন আর এখনকার ভিডিওগুলো দেখবেন যে কি হয়েছে এগুলা আল্লাহর রহমতে। তো দেখুন, ওরে বাবা রে বাবা, শরীর চারা দিতেছে, দেখুন শরীর চারা দিতেছে। খা খা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে মহিষগুলো। যদি নিয়মিত দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। কি তুই রাগ করছিস কে? ও তোর ভিডিও করতেছি মানুষ দেখবে এই জন্য। ও একটু টেনশনে পড়ে গেছে। আর এই ভদ্রলোক খাওয়ার উপরে আছে। যা খা খা খা, টেনশন করার কিছু নেই, খা। তোর দেখাইতেছি, তোর দেখে অন্য মানুষরাও কিনবে, এই জন্য তোদেরকে দেখাইতেছি। তোরা একটা ভয় পাইতেছস বা টেনশন করতেছস। দেখুন আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।